আমার জীবনের প্রথমবার যেদিন চোখ রেখেছিলাম দয়াল নবীজির রওজা মুবারকের দিকে, তখন মনে হচ্ছিল সমগ্র দুনিয়ার আলো আমার অন্তরে নেমে এসেছে। বুক কেঁপে উঠেছিল সেদিন অজানা আবেগে। হৃদয় ছিল এক খুশিতে আত্মহারা, যে রাসূলের শুভাগমনের বার্তা প্রচার করতেন পূর্বের অনেক নবী রাসূলগণ, ফকির, দরবেশ, আউলিয়া কেরাম, যে নবীকে স্বপ্ন যোগে একবার দেখার জন্য জীবনের শেষ ক্ষণ পর্যন্ত তপস্যা চালিয়ে যেতেন, আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, যার মাধ্যমে আল্লাহ তার সৃষ্টিকে মহিমান্বিত করেছেন, যিনি মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ, যার মাধ্যমে আল্লাহ তার অসীম রহমত প্রকাশ করেছেন, সেই দয়াল নবীর কদম মুবারকের পাশে যাচ্ছি আমি। বুক কেঁপে উঠছিল সেদিন, চোখ ভিজে যাচ্ছিল ভয়, শ্রদ্ধা আর ভালোবাসায়। মনে হচ্ছিল আমি যেন জান্নাতের সুবাসে ডুবে যাচ্ছি। প্রথমবার যখন সবুজ গম্বুজে চোখ পড়ল, মনে হলো পুরো দুনিয়া থমকে দাঁড়িয়ে আছে আমার। চারপাশের কোলাহল মিলিয়ে গিয়ে শুধু এক অনন্য শান্তি আমাকে ঘিরে ধরেছিল। চোখের পানি থামাতে পারিনি সেদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে যখন দাঁড়িয়েছিলাম, অশ্রু গড়িয়ে পড়ছিল অবিরাম। অথচ মনে হচ্ছিল এই অশ্রু আমার জীবনের শ্রেষ্ঠ নিয়ামতের সাক্ষী, যা শুধুমাত্র অশ্রু ছিল না, ছিল শ্রদ্ধা, ভালোবাসা আর অগাধ কৃতজ্ঞতার ভাষা। মনে হচ্ছিল আমি যেন নবীজির পায়ের ধুলো আমার হৃদয়ে জুড়িয়ে দিচ্ছি, আর আমি ডুবে আছি তার দয়া আর করুণার ছায়ায়। আর আমার সামনে রয়েছেন মহান সত্তার এমন এক নিদর্শন, যার দোয়ার বরকতেই আমরা আমাদের ইমানের পূর্ণতা পেয়েছি। জীবনের সেই মুহূর্তটি আজও মনে পড়লে শিহরিত হয়ে ওঠে হৃদয়। ওই দিনের অনুভূতিটা এমন যা শব্দের সীমায় প্রকাশ করা কোনোভাবেই সম্ভব নয়। এ এমন এক হৃদয় জুড়ানো মুহূর্ত ছিল যা সারা জীবনের অন্তরের আলোর মতো জ্বলে উঠবে। নবীজির রওজা মোবারক দর্শন শুধু একটি দৃশ্যই নয়, এটি হৃদয়ের পরম পরিশুদ্ধি ছিল আমার আত্মার পুনর্জন্মের মতো এক অভিজ্ঞতা, যা দুনিয়ার কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়, যা কেবল হৃদয়ের গভীরে সাক্ষী হয়ে থাকবে আমার আজীবন।
يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا خاتم النبيين، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.